বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Afroz channel. বছরের সেরা হাঁস রান্নার রেসিপি নিয়ে চলে আস চলে আসছি আজকে। একদম খুব মজার একটা রেসিপি দিব আজকে হাঁস রান্নার। তো একটু ধৈর্য ধরে দেখবে রেসিপিটা, আর এই রেসিপি ফলো করে রান্না করলে ইনশাল্লাহ আমি বলতে পারি আপনারা তোমরা কেউ নিরাশ হবে না। তো কিচেনে চলে আসছি আর একটা পাত্র বসিয়ে নিয়েছি। আমাদের অঞ্চলে যেভাবে হাঁস রান্না করে আমি ঠিক সেভাবে দেখিয়ে দেব। তারপরেও এক একজন এক একভাবে রান্না করে থাকে, সব প্রসেসটাই আমি দেখিয়ে দেব। তো এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিও রয়েছে, এক কাপের একটু বেশিই আছে পেঁয়াজ কুচি, তো দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে গরম মশলা নিয়ে নিয়েছি, দারচিনি কয়েক টুকরা, কালো গোলমরিচ, বড় এলাচ, তেজপাতা, লবঙ্গ আর সবুজ ছোট এলাচ কয়েকটা, আট দশটা পরিমাণে আছে। পেঁয়াজ ভাজার মধ্যেই গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। এতে করে কি হয়, গরম মশলা সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এবার পেঁয়াজ আর গরম মশলাটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই শীতের সময় আমাদের বাড়িতে হাঁস রান্না হবে এবং তার সাথে হবে ছিটা রুটি। কে কে চিনো? যশোর অঞ্চলে হাঁস আর ছিটা রুটি খুবই জনপ্রিয়। তো ছিটা রুটি আজকে বানাবো না, হাঁসটাই রান্না করব। হাঁসটা আগেই কেটে ধুয়ে বেছে রেখেছি খুব ভালো করে। হাঁসটা কাটা বাছার পরেও কিন্তু দুই কেজির বেশি আছে, বড় একটা হাঁস। তো মাংসগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসছে মাংসটা দিয়ে দিয়েছি। আমাদের এলাকায় এইভাবেই মাংসটা, মানে আমাদের বাড়িতে এইভাবেই রান্না করে, সে যেটা খুবই সুস্বাদু হয়। এবং আমি এখানে কিন্তু নারকেল দুধ দিয়ে হাঁসটা রান্না করব। মানে আমাদের যশোর অঞ্চলে হাঁস রান্না হবে আর নারকেল দুধ দিবে না, এটা হবেই না। নারকেল দুধ দিয়ে হাঁসটা রান্না করলে হাঁসের যে একটা স্মেল আছে সেটা অনেকটাই চলে যায় এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এবার হাঁসটা আর পেঁয়াজ ভাজা একসাথে একটু এক মিনিট পরিমাণ, এক মিনিট সময় মতো আমি ভেজে নিয়েছি। একটু এদিক ওদিক তেলের উপরে ভাজা মতো করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। একটা নারকেল আমি কুড়িয়ে ব্লেন্ডারে দিয়ে হালকা গরম পানি দিয়ে তিনবারে তিনবারে ব্লেন্ড করে নিয়েছি এবং হচ্ছে সেটা ছেঁকে নিয়েছি। চার গ্লাস পানি দিয়ে হালকা গরম পানি দিয়ে নারকেলটাকে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি তিনবার। একই প্রসেস করেছি তিনবার।
আর এবার মশলা, বাটা মশলা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়েছি আড়াই চামচ পরিমাণ, আদা বাটা দিয়েছি দুই চামচ পরিমাণ, মানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এভাবে মানে মশলা কষালে মাংসের সাথে মাংসের স্মেলটাই অন্যরকম আসে। তোমরা করে দেখতে পারো, খুবই ভালো লাগবে। সব মশলাগুলো এবার আমি দিয়ে দিব, দিয়ে তারপর মশলাটা কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। যেহেতু মাংসের পরিমাণটা বেশি তো মশলাও কিন্তু একটু বেশি বেশিই যাচ্ছে। তো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, আর জিরার গুঁড়া দিচ্ছি এক চামচ, দেড় চা চামচ পরিমাণ দিয়েছি। পরে কষানোর সময় আরও একটু জিরা গুঁড়া দিব। এই মশলাগুলো কিন্তু সব আমার বাড়ি তৈরি করা, মানে বাড়ি গুঁড়া মশলাগুলো বাড়িতেই তৈরি করা, গুঁড়া করা। এবার খুব ভালো করে মশলাটা কষিয়ে নেবে। এখন কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া আছে। এরপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে, ঢাকনা দিয়ে দিয়ে সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু ঝালটা বেশিই হবে, দুই চা চামচ উঁচা উঁচা দিয়েছি। এটা বাসায় গুঁড়া করা, খুবই ঝাল হবে। দুই চা চামচ দিয়ে দিয়েছি। প্রথম পর্যায়ে অবশ্যই চুলার জালটা দশ মিনিট সময় পর্যন্ত বাড়িয়ে দিয়ে রাখতে হবে। তারপরে এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, দিয়ে চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি, দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি গোটা রসুন দিয়েছি চারটা মতো। এই যে দেখো কষানোর মতো হয়ে গেছে। এর মাঝে কিন্তু প্রায় তিরিশ মিনিট, আধা ঘন্টা বেশি সময় লেগেছে এই পানিটা টেনে যেতে। এর মধ্যে আমি অনেকবার ঢাকনা উঠিয়েছি, এটা নাড়াচাড়া করে দিয়েছি, দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার বাকি যে নারকেল দুধটুকু ছিল সেটুকু আমি দিয়ে দিচ্ছি। এখানে পুরোটাই কিন্তু নারকেল দুধ দিয়ে রান্না হবে। যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে পানি দিয়ে নারকেল দুধটা করে নিতে হবে। এই যে দেখো চুলার আঁচটা এখন বাড়িয়ে দেওয়া আছে, ঝোলের পানি দিয়ে দিয়েছি, নারকেল দুধ পুরোটাই দিয়ে দিয়েছি, ফুটতে থাকুক। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য নিয়ে নিচ্ছি একটু এক টুকরা দারচিনি, একটা এলাচ, দুইটা লবঙ্গ, এক টুকরা জয়ফল, একটু মানে হাফ চা চামচ জিরা, কয়েকটা গোলমরিচ। এই মশলাটা এখন আমি টেলে গুঁড়া করে নিব। আর এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, আলু ছাড়া তো আমার বাসায় হবেই না কোনো কিছু, তো কয়েক টুকরা আলু দিয়ে দিলাম।
যে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছি। এবার যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেটা থেকে খানিকটা আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিব, আর বাকিটা একদম লাস্টে দিব। অল্প একটু রেখে দিলাম, যেটা আমি একদম লাস্টে ইউজ করব। এই মশলাটা দেওয়ার কারণে হাঁসের মাংসটাকে অসাধারণ একটা স্মেল বেরোবে, তোমরা দিয়ে দেখতে পারো। আর একদম রান্না হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বেরেস্তা। ঝোলটা বেশ মাখা মাখা হবে। এবার একদম আস্তে জালে কিছু সময় আমি ঢেকে রান্না করব। এটা রান্না করতে কিন্তু আমার মানে আড়াই ঘন্টার বেশি সময় লেগেছে, যেহেতু হাঁসের মাংস নরম হতে সময় লাগে। এ দেখো রান্না কিন্তু কমপ্লিট, চুলা অফ করে দিয়েছি। আর লাস্টে ওই যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। যে মশলাটা বাকিটা ছিল সেটাই আমি উপরে একটু ছিটিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এবার গরম চুলার উপরে খানিক সময় আমি ঢেকে রেখে দিব। ব্যাস চলে আসছি। মানে আজকে তো ছিটা রুটি নাই, তো লুচি দিয়ে খাবো। কেমন হয়েছে দেখো, একদম সফট। আর এদিকে প্লেনের শব্দে আমার মাথা খারাপ। লুচিটা বাইরে থেকেই কিনে আনা, আমাদের খুব পছন্দের একটা দোকান আছে, সেখান থেকে লুচিটা কিনে আনা হয়েছে। যা হোক, খুবই মজা হয়েছিল হাঁসের গোশটা। অবশ্যই ট্রাই করবে এভাবে, ইনশাল্লাহ, আমি বলছি তো ইনশাল্লাহ ভালো লাগবে। ওকে, thank you, আসসালামু আলাইকুম। আর যাদের ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব।